আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক আর নিউজে। জানিয়ে দিচ্ছি সর্বশেষ সংবাদ। নির্বাচনের জন্য এপ্রিলই উপযুক্ত সময়, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংস্কার, বিচার এবং নির্বাচনের কথা আমলে নিয়ে এ সময়টাই সরকার উপযুক্ত মনে করে বলে মন্তব্য করেছেন তিনি। এছাড়া তারেক রহমান বা টিউলিপ সিদ্দিকের সাথে লন্ডনে সাক্ষাৎ করার ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানান তিনি। দেশে ফিরেছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ব্যাংকক থেকে চিকিৎসা করে গতরাতে ঢাকায় তিনি ফেরেন বলে জানা যায়। বর্তমানে হত্যা মামলার আসামি সাবেক এই রাষ্ট্রপতিকে গ্রেফতারের দাবিতে নানা সময় সোচ্চার দাবি জানিয়েছে সাধারণ মানুষ। তাকে গ্রেফতারের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নির্বাচনের আগে শাসন কাঠামোর পরিবর্তন না হলে নির্বাচনে অংশ না নেওয়ার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম। বেসরকারি একটি টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন। এদিকে দলের সাংগঠনিক ভিত্তি জোরদার করার বার্তা দিয়েছে এনসিপির আরেক নেতা সার্জিস আলম। এর দ্বারা দলটির নির্বাচনের প্রাথমিক প্রস্তুতিও সম্পন্ন হবে বলে জানান তিনি। এছাড়া এ মাসের পনেরো তারিখের মধ্যে নির্বাচন কমিশনে দলটিকে নিবন্ধনের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার কথাও জানান চব্বিশের বিপ্লবের এই অগ্রনায়ক। দেশের সব রাজনৈতিক দলকে একে অপরের বিরুদ্ধে মিথ্যা প্রচার এবং ধোঁকাবাজির চক্র বন্ধ করার আহ্বান জানিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্রদলকে ঘিরে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি এ কথা জানান। জুরাইনের গুদামে যাচ্ছে টিসিবির চাল, আটা। ছয়টি গুদাম থেকে টিসিবির উনপঞ্চাশ টন পণ্যসহ তেল ও মশলা উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গুদামের একজনের সাথে যোগসাজশ পাওয়া গেছে শ্যামপুর থানার ওসির। জড়িত থাকার সন্দেহ পুলিশ সহ অন্যান্য সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে। দেশে আবারও শনাক্ত হয়েছে নতুন ধরনের করোনা ভাইরাস। গত এক সপ্তাহে একশো চৌত্রিশ জনের নমুনা শনাক্ত করে ছত্রিশ জনের শরীরে পাওয়া গেছে এই ভাইরাসটি। এ সময় একজন মারাও গিয়েছেন। আতঙ্কিত না হয়ে নতুন এই ভ্যারিয়েন্ট রোধে হাইজিন মেনে চলার পরামর্শ চিকিৎসকদের। এবার আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তেহরিক ইনসাফ দলের প্রতিষ্ঠাতা ইমরান খান আগামী এগারোই জুন আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় জামিন পেতে পারেন, এমনটাই দাবি করেছে পিটিআই এর প্রধান নেতা গহবর আলী খান। অসহায় ফিলিস্তিনিদের সাহায্যে মানবাধিকার কর্মীর সাড়া জাগানো ত্রাণবাহী জাহাজ আটক করেছে ইসরায়েল। আধুনিক যুগের সবচেয়ে নির্মম ভূমিদস্যু ইহুদিরা পর্যাপ্ত ত্রাণ সহায়তা গাজায় পৌঁছাতে না দেওয়ায় প্রকট খাদ্যাভাব দেখা দিয়েছে এই উপত্যকায়। ধন্যবাদ এতক্ষণ আর নিউজের সাথে থাকার জন্য। আশা করি ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।